প্রায় এক বছর পর সাদা বলের ফরম্যাটে ইংল্যান্ড জাতীয় দলে ফিরলেন জো রুট। ভারতের বিপক্ষে আসন্ন 50 ওভারের সিরিজের জন্য স্কোয়াডে সুযোগ মিলেছে রুটের। সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের জার্সি গায়ে জড়াবেন বর্তমানে টেস্টের এক নম্বর এই ব্যাটার। সবশেষ ভারতের মাটিতেই 50 ওভারের ফরম্যাটে মাঠে নেমেছিলেন রুট। গত বিশ্বকাপে ইংল্যান্ড দলের বাজে পারফরমেন্সের সাক্ষী হয়েছিলেন তিনি। ব্যাট হাতে নিজের নামের প্রতি সুবিচারও করতে পারেননি রুট। মাত্র 30-এর সামান্য বেশি এভারেজে রুট করেছিলেন 276 রান। যদিও এর আগের বিশ্বকাপে দলের শিরোপা জয়ে রুটের অবদান ছিল অনস্বীকার্য। লাল বল হলেও ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন রুট। এবছর শেষ করবেন বিশ্বের এক নাম্বার ব্যাটার হিসেবেই। এদিকে রুটের মতো দলে ফেরার কথা ছিল বেন স্টোকসেরও, তবে বাধা হয়ে দাঁড়িয়েছে তার হ্যামস্ট্রিং ইনজুরি। কিউইদের বিপক্ষে সিরিজের শেষ টেস্টে এসে ইনজুরিতে পড়ায় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আশা শেষ হয়ে গেছে স্টোকসের। এদিকে নিজের কোচিং ফিলোসফিটা ঠিকই ধরে রেখেছেন ইংল্যান্ড দলের কোচ ব্রেন্ডন ম্যাককালাম। টেস্ট ও ওয়ানডে দলকে এক করার প্রক্রিয়াটা বজায় রেখেছেন এই কোচ। এবছর ইংলিশদের হয়ে সাদা জার্সিতে খেলেছেন এমন 8 জন ক্রিকেটারকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঘোষণা করা দলে জায়গা করে দিয়েছেন ম্যাককালাম। ইংলিশদের এই স্কোয়াডে সবচেয়ে ভয়ঙ্কর তাদের পেস বোলিং ইউনিট। যেই 5 জনকে দলে নেওয়া হয়েছে তাদের সবারই ক্ষমতা আছে ঘন্টায় 145 কিলোমিটার গতিতে বোলিং করার। যেই তালিকায় রয়েছেন ইনজুরি থেকে ফেরা জোফরা আর্চারও। এছাড়াও দলে ফিরেছেন ইংল্যান্ডের সবচেয়ে দ্রুতগতির বোলার মার্ক উড। সেই সাথে পেস ইউনিটে আরও থাকছেন গাস আটকিনসন। এছাড়াও লাল বলে দারুণ ছন্দে থাকা ব্রাইডন কার্সকেও সুযোগ দিয়েছে ইংল্যান্ডের বোর্ড। শেষ পেসার হিসেবে থ্রি লায়ন্সের হয়ে খেলবেন সাকিব মাহমুদ। 2022 ও 23 সালে দুইবার স্ট্রেস ফ্র্যাকচারের শিকার হওয়া সাকিব ফিরে পেয়েছেন নিজের পূর্ণ ফিটনেস, আর সেটাই যথেষ্ট ছিল ইংল্যান্ড দলে তার জায়গা পাওয়ার জন্য।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে এত ক্রিকেটারের ভিড়ে জায়গা হয়নি 2022 সালে t20 বিশ্বকাপ জয়ের নায়ক স্যাম কারানের। সেই সাথে জায়গা হারিয়েছেন রিস টপলি ও ম্যাথিউ পটসের মতো পেসাররাও। এদিকে গত মাসেই ইসিবির তরফ থেকে 2 বছরের চুক্তি পাওয়া জ্যাকব বেথেল প্রথমবারের মতো জায়গা পেয়েছেন কোনো মেজর টুর্নামেন্টে। এছাড়াও সুযোগ মিলেছে লিয়াম লিভিংস্টোন ও আদিল রাশিদের। ওপেনিং পজিশনে ফিল সল্ট ও বেন ডাকেটের উপর ভরসা করতে পারে টিম ম্যানেজমেন্ট। গত সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ার মাটিতে বেশ দারুণ সফল হয়েছিল এই জুটি। আর অধিনায়কের দায়িত্বে থাকা জস বাটলার তো আছেনই বিপদ সামাল দেওয়ার জন্য। বলা যায় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বেশ আটসাট বেঁধেই দল সাজিয়েছে ইংলিশরা।
এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রায় সব কয়টা দলই মোটামুটি ব্যস্ত থাকবে ওডিআই নিয়ে। শেষ সময়ে নিজেদের জন্য সেরা কম্বিনেশন বাছাই করার কাজটাও তখনই সারবে দলগুলো। তবে বাকি দলগুলো ওডিআই খেললেও টাইগাররা ব্যস্ত থাকবে বিপিএল নিয়ে, আর সেটা এমন মেজর ট্রফিতে সামান্য হলেও পার্থক্য গড়ে দিতে পারে। Najmus Sakib, on field.